আমার রান্নাঘরের ছোট্ট বারান্দায় একদম পিচি পিচি দুইটা মিষ্টি আলু ছিল। মিষ্টি আলু দুইটা একটা বালতির মধ্যে ভাবে দিয়ে রেখেছিলাম। আর এ থেকে কয়েকদিনের মধ্যে কি সুন্দর মাশাআল্লাহ গাছ বের হয়েছে। এটা রান্না করে এত তৃপ্তি সহকারে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। যেমন খেতে আনন্দ লাগছিল তেমনি স্বাদটা ছিল অনেক বেশি। আলু মাটির মধ্যে রেখে দিলে কিন্তু খুব দ্রুত গাছ হয়ে যায় আর অনেক গাছ ছড়িয়ে যায় একসাথে। তো আমার এই দুইটা আলু থেকে অল্প কয়েকদিনের মধ্যে দেখতেই তো পেলেন বেশ খানিকটা শাক হয়েছে, দুজন একবেলা খাওয়া যাবে এমন পরিমাণে হয়েছে। তো আমি শাকটুকু তুলে নিয়েছি। আর এদিকে রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি। তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া দিয়েছি। একটু সরিষা বাটা দিতে চেয়েছিলাম, তো আমি কতক্ষণে রান্না করে আমার এটা খাবো সেজন্য আর ঝামেলা করি নাই। সরিষা বাটা ছাড়াই আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। পেঁয়াজ কাঁচামরিচের সাথে হলুদ মরিচের গুঁড়াটা কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। মাথাটা চাইলে ছোট ছোট পিসেস করে কেটে দেওয়া যেত, যেহেতু আমরা খাওয়ার মতো দুজন লোকই আছি আর মাছের মাথার দুইটা পিসই আছে, তো এটা আস্তই দিয়ে দিয়েছি। আমি ম্যাক্সিমাম টাইম এরকমই করি, আস্ত মাথায় রাখি, দুজন দুই পিস খেয়ে নেই। তারপর এটাকে একটু তেলের আর মশলার সাথে কিছুক্ষণ ভাজলাম। ভাজার পরে এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি মাথাটাকে একটু কষানোর জন্য। তো পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে একটু কম আঁচে কিছুক্ষণ রান্না করে নিলাম। একটু তেলটা ভেসে আসা ভাব হলেই, খুব বেশি একদম ভাজা ভাজা করে কষাই নাই, ইলিশ মাছ এত কষাতে হয় না, যদি বিশেষ করে একদম তাজা ইলিশ হয় তাহলে তো কোনো কথাই নাই। তো মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি জাল করেছি। আর এদিকে শাকটা কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাকটা এত অল্প পরিমাণের, ভাবলাম একটু আলু সাথে দিলে একটু বাড়বে, খেতেও ভালো লাগবে। তারপর মাছের মাথাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা শাকটা। আর লবণ তো মাছ যখন কষিয়েছি মাছের মধ্যেই দিয়েছিলাম, আর লবণ লাগবে না, যেটুকু দিয়েছি তাতেই হয়ে যাবে। কারণ এই শাকটা এখন যতটুকু দেখা যাচ্ছে এটা সেদ্ধ হওয়ার পর নেতিয়ে অনেকটা কমে যাবে। শাকটা একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর মিডিয়াম আঁচে রান্নাটা করছি যতক্ষণ না পর্যন্ত শাকটা একদম নরম হয়ে নেতিয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু শাক নরম হয়ে গিয়েছে আর এ থেকে অনেক পানি উঠে এসেছে। এখন এই যে বাড়তি পানিটা উঠে এসেছে, এই পানিটাকে কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো। চাইলে এরকম ঝোলঝোলও খাওয়া যায়, শাক অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আর 1-2 মিনিটের মতো রান্না করলে হবে। তবে আলুর শাক দিয়ে যে কোনো মাছ রান্না করলে একটু পোড়া পোড়া করে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এজন্যই আমি শাকটা একটু পোড়া পোড়া হওয়ার জন্য অপেক্ষা করছি। তো যখন এটা মোটামুটি একটা পোড়া পোড়া গন্ধ বের হয়ে আসছে নিচ থেকে, তখন আমি একবার একটু নিচ থেকে পোড়া ভাবটাকে ছাড়িয়ে দিলাম। আর এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। শাকটা কিন্তু ভীষণ মজাদার হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। অনেক তৃপ্তি সহকারে ভাত খেয়ে উঠেছি। তো আশা করছি আমার আজকের এই সিম্পল ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।